Start. Eki Labonye Purno Pran, প্রাণেশ হে। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছে অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও, eki Labonye Purno Pran প্রাণেশ হে। এই গানের ওপরে ভীষণই সহজ সরল স্টেপ দিয়ে একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও। আর আমার পার্সোনালি অনলাইন অফলাইন দু ধরনেরই ডান্স ক্লাস আছে। তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স ভালোবাসো, ডান্স শেখানো পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখলাম। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বাকি ডিটেলস জেনে নিও। কোনো বয়স সীমা নেই, সকলের জন্য welcome and পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইনেই আসছে eki Labonye Purno Pran প্রাণেশ হে। তো ফার্স্টে আমরা ডান হাতে কাটাকামুখা দিয়ে স্টার্ট করছি অ্যান্ড বা হাতে পিছনে কোমরে, এই যে eki Labonye, one two three one two three, eki Labonye পূর্ণ, ওয়ান টু থ্রি, পায়ের সাথে হাত যাচ্ছে, পূর্ণ, eki Labonye Purno Pran, one two three two three, হুম, eki Labonye Purno Pran প্রাণ এসো হে। Done. One two three four five six, one two three. চলো next, one two three start. প্রথম থেকে করি এই পার্টটা। eki Labonye Purno Pran প্রাণ এসো হে। ডান। এরপর আসছে নেক্সট, আবারও আসছে eki Labonye পূর্ণ, সেম জিনিসটা বাঁদিকে করব, ঠিক আছে? চলো ready, one two three start. Eki Labonye Purno Pran প্রাণে সোহে। হুম, তো ডান দিক বাঁ দিক দুটো একসাথে করি। এরপরের লাইন আসছে আনন্দ বসন্ত সমাগমে। Ready, one two three start. Eki Labonye Purno Pran প্রাণে সোহে, eki Labonye পূর্ণ প্রাণ, প্রাণে সোহে। ডান। আনন্দ বসন্ত সমাগমে, কোথায় শেষ হলো? জাম্প করে এখানে এলাম, এখান থেকে আনন্দ বসন্ত তা হাতা ঝামতারি তা, এখান থেকে one two one two three one two one two three. আনন্দ বসন্ত সমাগমে, সামনে সমাগমে। ডান। তাহলে এইটুকু আরেকবার করি, আনন্দ বসন্ত সমাগমে। Ready, one two three start. আনন্দ বসন্ত সমাগমে। ডান। তো এই পার্টটা পুরোটা একসাথে নিজে গান গেয়ে করছি। Ready, one two three start. Eki Labonye purno pran, প্রাণে সোহে, eki Labonye purno pran, প্রাণ এসো হে, আনন্দ বসন্ত সমাগমে। ডান। এরপর আবারও আছে eki Labonye purno pran এসো হে, সেমটাও করতে পারো, অথবা তোমরা এটাও করতে পারো, eki Labonye দুদিকে, eki Labonye purno pran, এইভাবে পূর্ণ প্রাণ। হুম, ওয়ান টু থ্রি স্টার্ট। eki Labonye purno pran, এখান থেকে প্রাণে সোহে, প্রাণ এ সোহে। ডান। এরপর আসছে মিউজিক পার্ট, সেটা আমি ওয়ান টু করে দেখাচ্ছি। এরপর একটা মিউজিক পার্ট আছে, সেখানে করছি এসো হে, এখানে শেষ করে আসছি one one two three four, one two three four, দুদিকে, এখান থেকে one two three four, one two three four, এখান থেকে one two three four, one two three four, one two three four, one two three four. Done. Next লাইনে আসছে বিকশিত প্রীতি কুসুম হে। এখানে শেষ করে এখান থেকে আসছি বিকশিত, এই পা, এই যে ত্রিপতাকা ধরে one two three four, done. হ্যাঁ, বিকশিত, এখান থেকে প্রীতি কুসুম হে, ডান। চলো ready, one two three start. বিকশিত প্রীতি কুসুম হে হে, এখান থেকে আসে আনন্দ বসন্ত সমা, আনন্দ বসন্ত সমাগমে, ডান। তাহলে এইটুকু কি হচ্ছে? আনন্দ। একবার ডান পায়ের উপর বসছি, একবার বা পায়ের উপর বসছি। আনন্দ বসন্ত সমাগমে, ডান। আরেকবার এটা করি, ready, one two three start. বিকশিত প্রীতি কুসুম হে হে আনন্দ বসন্ত সমাগমে। এরপর আরেকবার আসছে বিকশিত প্রীতি কুসুম হে, এই হেটা অনেকটা একটু লম্বা টান আছে, হে। হুম, চলো আস্তে আস্তে করি। সমাগমে, এখান থেকে বিকশিত প্রীতি কুসুম হে, ঘুরে, ঠিক আছে। তেইয়ম তা তেইয়ম তা তেইয়ম তা তা ধিত্তা ধিত্তা, one two three four, done. এ হলো টু থ্রি স্টার্ট। হ্যাঁ, যদি তোমরা স্পিডে করতে চাও এইটা একবার ডান দিকে একবার বাঁ দিকেও করতে পারো, সেটাও করে দেখাচ্ছি। আর না হলে এইভাবে একবার শুধু ডান দিকে হেটা কমপ্লিট করতে পারো। চলো আরেকবার। সমাগমে বিকশিত প্রীতি কুসুম হে, টু থ্রি ফোর হে, ডান। এরপর আবার আসছে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে হে, এদিক দিয়ে ঘুরে এসে এখানে আসছি। বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে। হলো, এদিকে একবার ওয়ান টু থ্রি। ডান হাতটা উপরে আলাপদ্মা, বাম হাতটা এখানে কাটাকা মুখা, আর বা পা তুলছি আড়ামান্ডিতে বসে। Two three start. বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে eki Labonye purno pran প্রাণেশ হে। ডান। বিকশিত প্রীতি কুসুম হে এ আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। এর পরের পার্টে আবারও মিউজিক আছে, আর তার সাথে আছে জীবনলতা অবনতা তব চরণে। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো তোমরা যদি এই পরের পার্টটা জীবনলতা আর মিউজিক পার্ট থেকে জীবনলতা এই গানটারই লাস্ট অবধি দেখতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও। তো বাকি পার্টটা আমি নেক্সট ভিডিওতে eki Labonye পার্ট টু করে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে দিয়ে অল করে দেবে, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা প্রথম নোটিফিকেশন পাবে। আর তোমরা নিজেদের পছন্দ মতো গান রিকোয়েস্ট করতে পারো, আর আমি সেই গানগুলোর উপরই খুব সহজ সরল স্টেপ দিয়ে তোমাদের জন্য টিউটোরিয়াল ভিডিও আনার চেষ্টা করব। আর এই গানের উপরও গানের সাথে ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তার জন্য তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। গানের সাথে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আমি কমিউনিটি পোস্টে তোমাদের সাথে শেয়ার করে দিই, সেখান থেকে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। এখন ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি আগে লিঙ্ক দিয়ে দিতাম, এখন সেই লিঙ্কটা দেওয়া যাচ্ছে না, মানে লিঙ্কটা কাজ করছে না, তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমিউনিটি পোস্ট ফলো করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো তোমাদেরই পছন্দের ভিডিওতে। টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।